আসসালামু আলাইকুম। আজকে একটা নতুন রুগী নিয়ে হাজির হয়েছি। এই রুগীটার অনেক দূর থেকে আমাদের কাছে এসেছে। তো রুগীর কি সমস্যা, আমরা রুগীর কাছে চলে যাচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার কি সমস্যা বাবা, আপনি কোথা থেকে আসছেন বলেন তো?
আমি ধাপ দুপচাঁচিয়া ধাপের হাট থেকে আসছি। আমার জরায়ু টিউমার।
জরায়ুর মুখে টিউমার?
টিউমার, হ্যাঁ।
কতদিন হলো এই জরায়ুর মুখে টিউমারটা?
এই অল্প দিন হলে ধরা পড়ছে।
আচ্ছা আচ্ছা, এর জন্য চিকিৎসা নিয়েছেন?
হ্যাঁ, চিকিৎসা নিয়ে যাচ্ছি।
নিয়ে কোনো উন্নতি হয় নাই?
না।
আচ্ছা আচ্ছা, অপারেশন করার কথা বলেছে?
বলছে।
আচ্ছা, আপনি এই ডাক্তারের জার্মানি হোমিও হলের খোঁজ পাইলেন কিভাবে?
আমাদের ওখান থেকে অনেক মানুষ এখানে আসছে, চিকিৎসা করছে, তাই ওখান থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, আজকে দেখতে পাচ্ছেন একটা জরায়ু টিউমারের রোগী আমাদের কাছে চিকিৎসা নিতে আসছে। তো আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ ওনার অপারেশন ছাড়াই যাতে এই টিউমার রোগ থেকে উনি আর লাভ করে। তো দেখা যাক, ওনার চিকিৎসা দেই, দেখা যাক ইনশাল্লাহ কতদূর কি হয়।